You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার বন্ধুরা, BENGAL FUSION পডকাস্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফিরে এসেছি আর একটা নতুন পর্ব নিয়ে। আজকে আমাদের মধ্যে অতিথি আছেন ডক্টর তন্ময় মিত্র, মনোবিদ, health psychologist. গত সপ্তাহে আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম সম্পর্ক ভেঙে যাওয়া নিয়ে, এনার সঙ্গেই আলোচনা করেছিলাম। সেখানে একটা প্রশ্ন উঠেছিল যে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা। এই বিশ্বাস অবিশ্বাসটা কিন্তু আজকে আমাদের কাছে একটা তন্ময়দা মানে অদ্ভুত একটা রহস্যময় ব্যাপার, কারণ বিশ্বাসটা ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, কেউ কাউকে বিশ্বাস করছে না, নানা স্তরে নানা কারণে হচ্ছে। কেন হচ্ছে তা জানি না, কিন্তু এটাই তো একটু চেষ্টা করবো আমরা আলোচনার মাধ্যমে। তোমার অনেক অভিজ্ঞতা, দীর্ঘদিন এই ব্যাপার নিয়ে অনেক লোকের সঙ্গে তুমি চিকিৎসা করেছো, অনেক লোকের উপকার হয়েছে, সেই দিন তুমি একটু আলোকপাত করো।
একদম একদম আমি বলবো যে রবীন্দ্র, এটা খুব দরকারি বোধহয় আম, সমস্যা এখনকার দিনে। একেবারে আহ, জানো তো, এটা কিন্তু খুব কম বয়সীদের থেকে শুরু করে মাঝবয়সী যারা, তারাও কিন্তু এই সমস্যাটায় ভুগছেন। অনেকে স্বীকার করেন, অনেকে স্বীকার করতে চান না হয়তো, কিন্তু আমরা এটা দেখছি। আমার কাছে এটা আমার সৌভাগ্য যে আমি কিন্তু মানে যাকে বলে ওই ছোট থেকে বড় পর্যন্ত অনেককে দেখতে পাই। আমার কাছে ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়া বাচ্চারাও আসছে, অদ্ভুতভাবে আসছে যারা, তাদের অন্য সমস্যা, পড়াশোনার সমস্যা, সেগুলো নিয়ে আমি কথা বলছি না এখন। এই জায়গাটা যে আমার সম্পর্কের একটা জায়গা তৈরি হচ্ছে, হয়তো প্রাথমিকভাবে তারা কিন্তু এই জায়গাটা নিয়ে আমার কাছে আসছে এমন নয়, কিন্তু কথায় কথায় উঠে আসছে পড়াশোনা কেন হচ্ছে না, পড়াশোনাতে অসুবিধা কোথায় হচ্ছে না, এই ব্যাপার যেখানে আমার আমার ক্লাসমেট, আমার ক্লাসেই পড়ে এই ছেলেটি বা এই মেয়েটি, তার সঙ্গে আমার এই সম্পর্ক, এই আমাকে ডিচ করেছে, এইসব কথাগুলো এখন খুব চালু।
ডিচ করছে, হ্যাঁ, এই শব্দগুলো খুব চালু।
হ্যাঁ, তো আমাকে ডিচ করেছে এবং এই ব্যাপার, এবং সেখান থেকে আমার কিন্তু মন খারাপ।
হ্যাঁ,
এবং আমি যখন দেখলাম যে ও মানে এই ছেলেটি বা এই মেয়েটি ও ক্লাসেরই আরেকজনের প্রতি লুকিয়ে লুকিয়ে আমাকে ও তার সঙ্গে সম্পর্ক রেখেছে, তো এই যে জায়গাটা সম্পর্ক, এই কিন্তু ক্লাস ফাইভ সিক্স সেভেনের কথা বলছি, সেখান থেকে কিন্তু এই যে বিশ্বাসের জায়গাটা ভাঙতে শুরু করলো। দোষ কার? আমি দোষ বা গুণের কথা যদি নাও যাই, গন্ডগোলটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই জায়গা থেকে কিন্তু বিশ্বাসটা নষ্ট হতে থাকছে। এবং মজা হচ্ছে এরকম একবার দুবার হওয়ার পর থেকে আমরা অনেক সময় বেশ কিছুদিন ধরে সুযোগ পাই এই বাচ্চাটিকে, এই ছেলেটিকে বা মেয়েটিকে দেখা, দেখা যাচ্ছে তার কিন্তু আস্তে আস্তে এই Trust ইস্যু, যাকে এখনকার দিনে এটাও খুব চালু কথা, Trust Issue, এইটা কিন্তু এসে গেল।
হুম, হুম, হুম। Trust issue. হুম।
অর্থাৎ সে কিন্তু কাউকেই ঠিকঠাক যেন বিশ্বাস করতে পারছে না, বিশেষত রোমান্টিক রিলেশনশিপ যাকে আমরা বলি, সেখানে এসে তাদের এই জায়গাটা, এই Trust ইস্যু এসে গেল। একটা ছেলে বা একটা মেয়ে যখনই সে ঘনিষ্ঠতা হওয়ার চেষ্টা করছে তার সাথে, তখনই কিন্তু সে নানা রকম ছাঁকনি দিয়ে তাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করছে যে দেখা যাক। এবং বেশিরভাগ সময় সেই ছাঁকনি কিন্তু খুব যে সত্যিকারের কাজের ছাঁকনি তা কিন্তু নয়, কিন্তু ভবিষ্যতে আবার গিয়ে কিন্তু কিছু সমস্যা হচ্ছে।
ঠিক তাই। হুম, ঠিক তাই। হুম, হুম, হুম।
এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু আমরা দেখছি যেটা এখনকার দিনে তুমি, এবং যেহেতু আমার কাছে তার পরের সমস্যাটা নিয়েও বিয়ে হয়েছে এক বছর, দু বছর, তিন বছর, এমন অনেকে আসেন যাদের মধ্যে এই আবার এই বিশ্বাসের জায়গাটা সমস্যা তৈরি হচ্ছে। এটা দুটো দিক আমি বলবো যে দেখো, একটা জায়গা হচ্ছে যে আমি কাউকে বিশ্বাস না করা আর বিশ্বাস করা, এর মধ্যে বিশ্বাস যখন করছি না তখন তার পেছনে কিছু সত্যিকারের কারণ থাকতে পারে। এবার সত্যিকার কথাটা আমি ইউজ করলাম, কিন্তু এখানে কথাটা সত্যিকার কিনা।
না মানে আমি সেটাই জানতে চাই, বিশ্বাসটা করব না এটা আগে থেকে কি ভেবে নিচ্ছে নাকি, নাকি এটাও একটা মানসিক সমস্যা থেকে আসছে যে কোনো একটা কারণে তার অতীতে একটা কোনো ঘটনা ঘটেছে তার জন্য বিশ্বাস করতে ইচ্ছে করছে না বা করব না, মানে কেন বিশ্বাস, মানে এরম ভাবে তো আসতে পারে, মানে এক্সাম্পল দেখে আর কি।
একেবারেই, একেবারেই। ওই যে বললে তুমি, এক- ওই যে বললে তুমি আগেকার যে ঘটনাটা ঘটেছে, সেই আগেকার ঘটনাটা আমার মনে এমন একটা ছাপ রেখেছে, এমন একটা চশমা আমাকে পরিয়ে দিয়েছে, আমি সেই চশমার মধ্যে দিয়ে বাকিটা দেখছি।
ঠিক তাই, এই শব্দটা, হ্যাঁ।
তাহলে আমার তো একটা ওই আমি আমি ঠিক ওইভাবেই দেখবো যেভাবে আমি ওই রঙিন চশমাটা দিয়ে দেখছি।
মানে এটা তো একটা ভ্রান্ত ধারণা, সব মানুষ তো হয় না, হতে পারে।
সব মানুষই এরকম হয় না, কিন্তু ওই আগের ঘটনা থেকে এইখানটাতেই আমাদের কিন্তু আমরা দেখছি এখনকার দিনে যে সমস্যাটা হচ্ছে। এবার তুমি বলতে পারো যে আগেকার দিনের আগেকার দিনে হতো কি, দেখো ভালো মন্দের কথা আমি যাচ্ছি না, আমি যেটা ঘটনা সেটা বলছি। আগেকার দিনে যেটা হতো, ছেলে মেয়েদের এত open mix up, mixing up যাকে বলি আমরা, সেটা ছিল না, এত মেলামেশা ছিল না, এবং এক জায়গায় একসঙ্গে কোএডুকেশন স্কুলগুলো কম্পারেটিভলি কম ছিল, বা থাকলেও ছেলেরা আলাদা বসতো, মেয়েরা আলাদা, বা যাই হোক এগুলো নিয়ে অনেক রেস্ট্রিকশন ছিল।
হুম, ছিল না। হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন খোলাখুলি অনেক মেলামেশা হচ্ছে, মেলামেশা হওয়ার ফলে একটা জায়গা আবার তৈরি হচ্ছে তার সঙ্গে সঙ্গে যে এই জায়গাগুলো আমরা বাবা মাদেরও এখানে একটা রোল আছে, যারা বড় আমরা আমরা এই বীজ বপন করে দিই অবিশ্বাসের। অনেক সময় একটা মেয়ে বাড়িতে এসে তার বাড়িতে বলছে যে ওই ছেলেটার সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে, ছেলেটাকে আসতে বলেছি, সঙ্গে সঙ্গে তার মা বা বাবা তাকে বললেন যে কেন, ও দেখিস তো, ও কিন্তু জানিস তো, ও কিন্তু এই করতে পারে, ওই করতে পারে, হ্যাঁ ও আসলে তার মনে একটা তুলে দেওয়া হলো, তার মনে সেই সন্দেহের বীজটা সেরকম নয়, সন্দেহের বীজটা তারা বপন করে দিলেন।
ঠিক তাই। মানে তার মনে একটা পাঁচিল, অ- অজান্ত পাঁচিল তুলে দেওয়া হচ্ছে। আদৌ হয়তো সেই ছেলেটা সেরকম নয় বা হতেই পারে আর কি। হ্যাঁ, হ্যাঁ।
এবং যখনই তারা মনে হলো, তাদের মতো করে মনে হলো যে মেয়েটি হয়তো একটু বেশি ঘনিষ্ঠতা করে ফেলছে বা ছেলেটি বেশি ঘনিষ্ঠতা, তারা কিন্তু ওই মেয়েটির সম্পর্কে বা ওই ছেলেটির সম্পর্কে নানান রকম কল্পনা যেগুলো সত্যি নয় সেগুলো কিন্তু তারা বলতে থাকলেন। এটা আমরা করি বড়রা।
কিন্তু এটা তো বাবা মারা অভিযোগ করে বলতেই পারে, তাহলে ছেলেরা যেটা করছে আমি তাহলে সেটা কি করে হ্যান্ডেল করবো, মানে সেখানে আবার একটা কোথাও একটা অন্য একটা প্রসঙ্গ এসে যায়।
হ্যান্ডেল যেটা করব সেটা
মানে আমরা তো আমাদের অভিজ্ঞতা দিয়ে বলছি এরকম হয়ে থাকে, এইসব বলে জাহির করে করতেই তো পারে না।
না, ঠিকই, কিন্তু আমার ওইভাবে শেখানোর দরকার নেই।
তো বাবা মাও যে সঠিক যাচাই করছে কিনা সেটাও তো একটা ব্যাপার।
সেটা সেটা আর বাবা মারা কাল্পনিক জিনিস যেগুলো করতে থাকেন সেইটা হচ্ছে মারাত্মক।
হ্যাঁ, হ্যাঁ, মারাত্মক।
আমি আমার ছেলে মেয়েকে ভালো মন্দটা শেখাতেই পারি বা শেখাবো নিশ্চয়ই, সেটা আমার কাজ, কিন্তু আমি সেটা কোনো কাল্পনিক এমন একটা জিনিস তৈরি করে দিচ্ছি না যে যেখানে তারা কিন্তু তাদের মনে ওই সন্দেহ আসতে থাকছে বারবার যে না বোধহয় এটা ঠিক না, ও কি এটা করছে, তাহলে ইন্টেনশনটা কি।
ঠিক, ঠিক। হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক,
এবং তুমি যদি এখানে বলতে গিয়ে বলি, যদিও হয়তো একটু অপ- অপ্রাসঙ্গিক, তুমি যদি এখনকার এই যে সিনেমা, সিরিয়াল বা এগুলো লক্ষ্য করতে দেখো, বারবার কিন্তু এই জিনিসগুলোকে মানে এগুলোকে বারবার দেখানো হচ্ছে যে একটা লোক সে কিন্তু উপরে ভালো উম, ব্যবহার করছে, কিন্তু তার ভেতরে কিন্তু অনেক রকমের প্যাচ রয়েছে, বা সে একদমই যেটা মুখে বলছে সেটা সে একদমই মানে আসলে নয় সে।
ঠিক, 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 ঠিক। তার মানে সিনেমা মিডিয়াও এটা একটা প্রচ্ছন্ন একটা ভাবে আছে।
এ- এটা তো একটা জায়গা তো আছে, এর পেছনে রয়েছে। এইবার যেটা হলো ঘটনাটা, যে এই বাচ্চাদের মনে এই যে জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, এবং পরবর্তী সময় যেটা আমি বললাম যে তারা কিন্তু, আচ্ছা ধরো কথার কথা বলছি, অবস্থাটা কিন্তু বুঝতে হবে। আমার মনে হয় যেটা নিয়ে অনেক আলোচনা করা যায়, পরেও আমরা হয়তো পারবো কোনো সময় আলোচনা করতে।
হুম, হুম, হুম,
ছোট ছোট দু একটা ঘটনা বলি, এগুলো আমাদের কাছে আসা একেবারে ডে টু ডে লাইফের গল্প। যে মেয়েটি এসে বলছে যে ছেলেটির ফোন আসে, সে এমন একটা কোম্পানিতে কাজ করে, মাঝে মাঝে অফ আওয়ার্সে, মানে যখন ফোন আসার কথা না, মানে বাড়ি ফিরে আসার পরেও তার ফোন আসে, এবং সেখানে আসে আসে সে কিন্তু মাঝে মাঝে তার মনে হতে লাগলো যে এই ফোনগুলো একজন একটি মেয়ে করছে, মেয়ের গলা শোনা যাচ্ছে এবং এমন কিছু কথা হচ্ছে যেগুলো বোধহয় অফিসের কথা না। এইবার এখানে কিন্তু একটা কথা বলার আছে। আমি যখন আরেকজনকে জিজ্ঞেস করছি, সে কিন্তু বলছে যে হ্যাঁ অফিসের কথা হয়তো আমার একশোটা কথার মধ্যে নব্বইটা অফিসের কথা, তারপরে দশটা সাধারণ যেমন লোকে বলে যে ও রাত্রির হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে, বা আপনি হ্যাঁ ব্যস্ত ছিলেন না তো, এরকম যেমন লোকে সাধারণ না দু চারটে কথা বলে, হ্যাঁ, বা বাড়ির কোনো কথা বা তার নিজের সম্পর্কে কোনো দু একটা কথা সে হয়তো প্রসঙ্গত বলছে।
হুম, হুম, হুম,
এই আরেকজন যে তার স্পাউস বা তার স্বামী বা স্ত্রী যিনি, তার কিন্তু মনে হতে থাকলো যে কেন এটা হচ্ছে। এইবার এই যে এবার আমরা আমরা যদি ভাবি, আগে কিন্তু এই জিনিসটা ছিল না। মোবাইল এখন আমাদের যে সুবিধে বা অসুবিধে দুটোই করে দিয়েছে, সেটা হচ্ছে এই অ্যাসেসিবিলিটি, যে সবসময় একটা মানুষ অ্যাভেলেবল।
হুম।
এবার অ্যাভেলেবল যখন, তখন তার রাত্রিরে ফোন আসতেই পারে অনেকের কাজের কাজের জন্যেই। এবং সেখানে আমরাও প্রত্যেকেই কিন্তু কাজের কথা শুধু বলে ফোনটা রেখে দিই তা হয়তো হয় না, দু একটা অন্য কথা হয় হয়তো।
সন্দেহের বীজ যদি থাকে তাহলে কিন্তু সমস্যা শুরু হয়ে গেল তখনই। যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করেছিলাম প্রথমে আজকের আলোচনাটা, যে এই সত্যি কি এরকম হচ্ছে যে সন্দেহ বা এই যে সম্পর্কের মধ্যে এই জায়গাগুলো কিভাবে এসে যাচ্ছে, এই জায়গাগুলোকে কিন্তু তখনই যদি আমরা সাবধান না হই, আমরা যদি তখনই না বুঝতে না পারি যে না আমি এটা অতিরিক্ত ভেবে ফেলছি, তাহলে কিন্তু আমি সম্পর্কে এই জায়গাটায় গন্ডগোলের জায়গাটা পৌঁছে যাব।
মানে সন্দেহ একটা অসুখের মতোই জায়গায় দাঁড়িয়ে গেছে, মানে সেখান থেকেই তোমাদের একটা টার্ম আছে বোধহয়, সন্দেহ, অকারণ সন্দেহ করা কি একটা টার্মটা আমি মনে করতে পারছি না।
এটা কিন্তু সন্দেহের জায়গাটা আমরা যেটা বলি সন্দেহ, এটা তো আমরা জেলাসি, সাধারণভাবে জেলাসি কথাটা আমরা ইউজ করি এবং এটাকে এটার নাম আছে ডিলিউশনাল জেলাসি টেলাসি বলা হয়।
হুম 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 হুম।
কিন্তু এই ডিলিউশনাল জেলাসি তো এটা একটা টার্ম, সেটা একটা ইয়ে হিসেবে সাইকিয়াট্রিতে বলা হয়। এর নানা রকম ফর্ম আছে কিন্তু, এবং সেই ফর্মটা কিন্তু পাল্টাচ্ছে দিনের পর দিন।
ঠিক তাই, হ্যাঁ, অনেক রকম, হ্যাঁ।
আমরা এখন দেখছি যে আমরা একটা খুব সাধারণ জায়গায় যেখানে ওই যে বললাম যে মেলামেশাটা ছেলে আর মেয়ের একসঙ্গে কাজ করার সূত্রে এটা কিন্তু অনেক বেড়েছে।
হুম হুম হুম।
এখন সারা রাত্রির এমন অনেক সময় হচ্ছে অনলাইনে দুজনেই কাজ করছে করছে একসঙ্গে থাকতে হচ্ছে। এবার বাড়িতে যে আরেকজন রয়েছেন তার কিন্তু মনে হচ্ছে যে আস্তে আস্তে যে আমাকে, আমি কি তাহলে একা পড়ে যাচ্ছি, এমন মেসেজ হয়তো হোয়াটসঅ্যাপে কেউ করছেন, হয়তো দরকারি কথা লিখে লাস্টে হয়তো এমন একটা কথা লেখা হচ্ছে যে উম, আজকে হুম আহ, মনে হলো তোমার কথা, হ্যাঁ এই কাজটা করতে গিয়ে তোমার কথা খুব মনে হচ্ছিল, তুমি এই কথাটা কিন্তু একটা তার কোনো আলাদা মানে নেই, কিন্তু তার হুম, স্ত্রী বা স্বামী তার একটা আলাদা মানে খুঁজে পাচ্ছেন বা বার করছেন।
ঠিক তাই, ঠিক তাই।
এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব সমস্যার জায়গা হয়ে দাঁড়াচ্ছে ক্রমশ কিন্তু।
তার মানে সামাজিক সিস্টেমে একটা মানে এমন হয়েছে, সন্দেহটা তৈরি হচ্ছে অনেকগুলো কারণ থেকেও তৈরি হয় এবং বিশ্বাসটাও তার জন্য তৈরি হচ্ছে মনে হচ্ছে। যেমন আমি আমার মনে পড়ছে না ভালো একটা ভালো পজিটিভ রোমান্টিক ছবি বহুদিন দেখিনি, খুব কম দেখা যায় না।
হুম, হ্যাঁ,
সব টেলিভিশন বলো, এতে বলো, নেগেটিভ নেগেটিভ নেগেটিভ।
একদম। এইটাই আমি তোমার কথা তুমি যেটা বলছো, হ্যাঁ।
মানে এটা অদ্ভুত, মানে এই নেগেটিভিটির যে ভাইরাসটা ক্রমশ ছড়িয়ে যাচ্ছে, হয়তো নেগেটিভ চাইছে কেন মানুষ আমি তাও জানি না, তোমরা ভালো বলতে পারবে। যে তার জন্যই মনের মধ্যে একটা অবিশ্বাসের তো মানে জোয়ার চলছে ভেতরে ভেতরে, সেখান থেকে তৈরি হচ্ছে। একে বিশ্বাস করবো, এটা ঠিক হবে কি বিশ্বাস করা? তোমার কি মনে হয়? এগুলো এগুলো তো একটা মাধ্যমগুলো আছে। আজকের একটা নিউজ হেডলাইন দেখবে, সেখানে নেগেটিভিটি শুরু করা হয়।
একদম, একদম, একদমই, একদমই।
আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করব। নিউজ মাধ্যমে হয় কোনো জিনিস দেখাতে গেলে বলতে হবে নেগেটিভিটিটা দিয়ে ভয় দেখিয়ে কোনো কারণে একটা ভুল তথ্য অন্যভাবে প্লেস করা হয়, সেটা অন্য একটা ব্যাপার। কিন্তু এখান থেকে কি বিশ্বাসের অবিশ্বাসের জন্মগুলো শুরু হতে পারে, তোমার কি মনে হয়?
খুবই হয়। এই যে আমি অনেক সময় আজকাল বলি যে আজকাল যে টিভি সিরিয়াল বা আজকাল যে এগুলো, এগুলোতে আমরা এত নেগেটিভ ক্যারেক্টার্স দেখি যে সেখানে যে, হ্যাঁ, যে সব সময় এবং মানে যেটা মুখে দেখাচ্ছে সেটা সে নয়, পেছনে গিয়ে সে এমন একটা কাজ করছে যেগুলো মানে অত্যন্ত অন্যায়, কাউকে বিয়ে করেছে, সে গিয়ে আরেকজনের সঙ্গে এমন সম্পর্ক তৈরি করছে, এবং এইটা দেখে দেখে আস্তে আস্তে আমরা ভাবতে থাকি যে এটাই বোধহয় স্বাভাবিক বা বোধহয়, বা এটাই বোধহয় বেশিরভাগ লোক।
হ্যাঁ, সিরিয়ালগুলো, সোপ অপেরা গুলো সব সময় ঝগড়া করছে, সব সময় এই করছে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তখন কারণ টেলিভিশনটা তাকে একটা নিজের মতো করে ভাবার চেষ্টা করে, রিলেট করার চেষ্টা করে।
হ্যাঁ, নিজের মতো করে ভাবার চেষ্টা করছে। হ্যাঁ, এইবার এইখান থেকে দাঁড়িয়ে না আমার যেটা মনে হয় যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমরা নিজের বিচার বুদ্ধিটা যদি ব্যবহার না করতে পারি, এবং বিচার বুদ্ধিটা যদি ব্যবহার করতে অসুবিধা হয়, যেখানে আমার সমস্যা আছে সেখানে যদি আমি একটু মানসিক যারা এই ব্যাপারটা নিয়ে কাজ করেন মানসিক বিশেষজ্ঞ, তাদের কাছে গিয়ে একটু পৌঁছতে না পারি, তাহলে কিন্তু বিপদ অবশ্যম্ভাবী।
হুম। হুম, হুম। হুম। হুম।
এবং এটা কিন্তু আমরা প্রচুর দেখছি। আজকে আমি কোনো একটা জায়গায় গিয়ে আমার সন্দেহ মনে হচ্ছে, সন্দেহ সেটাকেই আমি মাথার মধ্যে ঢুকিয়ে নিলাম কিন্তু, এবং ঢুকিয়ে নিয়ে আমি দিনের পর দিন ভেবে যাচ্ছি যে না তাহলে বোধহয় কিছু চলছে, কিছু চলছে।
ঠিক তাই, ঢুকিয়ে নিলাম।
এবার আমি খুঁজে বেড়াতে যাচ্ছি, আমি গোয়েন্দা হয়ে উঠলাম।
ঠিক তাই।
অন্য মানুষটার কি হলো তাহলে? সেই মানুষটা সে কিন্তু প্রথমে হচ্ছে তার, সে বুঝতে পারছে না কি হচ্ছে, তারপর কিন্তু সে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এবং নিজেকে বাঁচানোর পরের স্টেজটা হচ্ছে কিন্তু তারও কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা দাঁড়াবে অসহায় জায়গা।
হুম।
হ্যাঁ, সেটাও কিন্তু একরকমের ডিপ্রেশন, এবং আস্তে আস্তে তখন কিন্তু ফ্রাস্ট্রেশন। সে কিন্তু ভাববে যে তাহলে আমি তো, আমাকে তো বিশ্বাসই করে না।
মানে এটা ডিপ্রেশনের দিকে ঢুকে যেতে পারে।
হ্যাঁ, এবং আমাকে যদি বিশ্বাসই না করা হয় তাহলে কি যায় আসে, তাহলে আর বিশ্বাস রেখেই বা লাভ কি।
ঠিক তাই।
এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, আমরা কিন্তু সেটা বোঝাই যারা আমাদের কাছে আসেন। আমার কিন্তু মনে হয় আমরা অনেক সময় এই যে কাপল কাউন্সেলিং বলা হয়, ম্যারিটাল কাউন্সেলিং বলা হয়, সেটা খুব দরকারি হয়ে দাঁড়ায় অনেক সময় এখনকার পরিপ্রেক্ষিতে। এটা আমি বলবো যে দিনের পর দিন এটা কিন্তু আরও দরকারি হয়ে দাঁড়াচ্ছে, এবং আমরা কিন্তু এফেক্টিভলি বুঝিয়ে দিতে পারি যে না, এটা তুমি যেটা ভাবছো সেটা ঠিক নয়, আর এইটা তুমি শুধু এইটুকুই ভাবো, এর থেকে বেশি নয়। এবং কিছু কিছু জিনিস আছে, কিছু থেরাপিউটিক পদ্ধতি আছে আমরা বলে দিই।
হুম, হুম, হুম।
খুব এক্সট্রিম ক্ষেত্রে হয়তো কিছু ওষুধপত্র দরকার হতে পারে, কিন্তু খুব ভালো এটাকে ট্যাকল করা যায়, খুব ভালো এটাকে এই যে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ব্যাপারটা সেটাকে ঠিক করে নেওয়া যায়।
তার মানে একটা মানে নেগেটিভিটি তো শরীরে নেগেটিভ এনার্জি হলে একটা সমস্যা হয়, শারীরিক সমস্যাও হয়।
হুম হুম হুম
পজিটিভ এনার্জি থাকলে পজিটিভ ভাববো ভাববো কিন্তু শুধু নেগেটিভটাই ভেবে থাকলে মুশকিল, শরীরের মধ্যে সমস্যা তৈরি হতে পারে।
একদমই, একদমই। আমি বিশ্বাস করতে বলবো, আমি বলবো যে বিশ্বাস রাখো, বিশ্বাস করো।
বিশ্বাস করো কিন্তু সতর্ক থাকো আর কি।
হ্যাঁ, সতর্ক থাকো, সতর্কতা মানুষের স্বাভাবিক, সেটা সেটা পরিবর্তন হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
যদি যেটা বলা হয় আগেও যেটা বলা হতো সেটা কিন্তু বলি আমরা যে তুমি বিশ্বাস করে ঠকাও ভালো, বিশ্বাস করো, বিশ্বাস করতে শেখো, হয়তো কোনো সময় ঠকতে পারো, কিন্তু তাতেও তুমি ছোট হবে না।
হ্যাঁ।
এটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
হুম।
তবে অসুবিধে হলে একটু মানসিক ব্যাপারে, এই ব্যাপারে বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাহায্য নাও।
একদম, একদম, একদম ঠিক। অসংখ্য ধন্যবাদ দাদা। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতেও বলবো না, আবার দেখে নিতেও চেক করতেও বলবো যে ঠিক বলছি কিনা, এটাও সতর্ক থাকতে হবে। তো এই ব্যাপারে আরো আলোচনা আসবে আমাদের কাছে, আমরা চেষ্টা করছি বিভিন্ন বিষয়ে একটা করে উঠবে। আগামী পর্বে আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন BENGAL FUSION Podcast। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।